হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আজকে যে ভিডিওটা দেখতেছেন আর যে কথাগুলো শুনতেছেন, আমি কথা বলবো জেলার 2 নিয়ে। একটা মুভি ভারতের কেরালার, সেই মুভিটা আমরা জেলার মুভি দেখেছি মালয়েশিয়াতে হলে। ভাই, যদিও 20-25 টাকা যায়, মালয়েশিয়ার 20-30 রিঙ্গিত গেলেও একটা ছবি, একটা মুভি দেখার মতো মুভি। বাংলাদেশের মুভি তো হলের থেকে বের হয়ে যায় মানুষ দেখতে গেলে। আমাদের বাংলাদেশে সেই ধরনের মুভি বানানো হয় না। ওই যে শুনতেছি সাকিব খান নাকি বলে সুপারস্টার, প্রেম কাহিনী পাইছে, শুধু প্রেম কাহিনী, এগুলো নিয়েই শুধু সে মুভি বানায়। একটা মুভি হয় দেখার মতো? ওই যে দেখেন মামারা যাইতেছে, মামারা পুলিশ পুলিশ যাইতেছে। ওই যে দেখেন, আমি মিথ্যা কথা বলি না, তিনটে মোটর সাইকেল, ওই যে সাদা তিনটে মোটর সাইকেলে মামারা যাইতেছে। আমি ছাদের উপর দাঁড়াই আছি। যাই হোক, জেলার মুভি নিয়ে আমি কথা বলতেছি, সেইটা নিয়ে আমি কথা বলি। ভাই রে ভাই, জেলার মুভির রিলিজ করেছে, জেলার মুভির ট্রেলার রিলিজ করেছে, যা দেখার মতো, দেখতেই ইচ্ছে করলো ভাই। ট্রেলারই যদি এরকম হয়, 4 মিনিটের একটি ট্রেলার রিলিজ করেছে রজনীকান্ত স্যারের, যা দেখার মতো। মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে ইউটিউবে। আর বোঝেন মুভি ছাড়লে কি পরিমাণ ভিউ হবে। জেলার মুভি অবশ্যই অনেকে দেখেছেন, বাংলাদেশের টাকা পয়সা আলারা ভারতে গিয়ে দেখেছেন আমি বিশ্বাস করি, কারণ আমি জানি পৃথিবীর অন্য অন্য দেশেও দেখেছেন। আমি দেখেছি মালয়েশিয়ার হলে জেলার মুভি। জেলার মুভি এত সুন্দর করে বানাইছে, আর এত সুন্দর ইতিহাস না দেখলে বুঝবেন না একটা মুভি কি করলে ভালো হয়, এবং রিয়েল বাস্তব জীবনে এরকম আছে। আর বাংলাদেশে দেখেন সাকিব খান মুভি বানায়, আর অন্য অন্য সুপারস্টাররা আছে মুভি বানায়। আমাদের অনন্ত জলিল স্যার, সেও মুভি বানায়। সে প্রথম ভালো মুভি বানাইছে দেখছি, হ্যাঁ। তারপরে সে অনেক ডায়লগ অনেক কিছু দিয়ে মুভি টুভি বানাইলো, মুভির কালার হয় না, মুভির ডায়লগ হয় না, মুভির ভয়েস ঠিক করতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। আর দেখেন ভারতে একটার পর একটা মুভি হিট হয়ে যাচ্ছে। আমি জওয়ান দেখেছি, পাঠান দেখেছি, আমি পুষ্পা 2 দেখেছি, আমি সালার দেখেছি, জেলার দেখেছি। জেলার 2 দেখবো ইনশাল্লাহ, দেখার মতো একটি মুভি। আপনি যত দেখবেন ততই ভালো লাগবে। আপনি আমার কথাগুলো শুনতেছেন, যে ভিডিওটা দেখতেছেন, আকাশ থেকে জমিনের সৌন্দর্য, প্রকৃতি নিয়ে সবসময় আমি ভিডিও করি, প্রকৃতির সৌন্দর্য নিয়ে কাজ করি। কিন্তু আজকে এই কথাগুলো বললাম এই কারণেই, জেলার 2 ট্রেলার রিলিজ করেছে, আমি দেখে ভাই অবাক, এ কি দৃশ্য, সেই মিউজিক, সেই মানে অন্যরকম একটা কাহিনী। তবে আশা করতেছি মিউজিকটা কিছুটা ডিফারেন্ট হবে, কিছুটা চেঞ্জ হবে ইনশাল্লাহ। কারণ মানুষ দেখবে ভাই, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে ইউটিউবে। Jailer 2 release করেছে ট্রেলারে এই অবস্থার মুভি যদি রিলিজ হয়, ও তো সেই কাহিনী, মানুষ দেখবে, অসাধারণ অসাধারণ, প্রচুর দেখবে মানুষ। আমার বিশ্বাস Jailer 2 1000 কোটি টাকা ছাড়িয়ে যাবে, ভারতীয় রুপিতে 1000 কোটি ছাড়িয়ে যাবে। আমি কিছু কিছু তারকা আছে যাদেরকে আমি ভালোবাসি, তাদের ছবিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য দেখবেন ঘরে বসে। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমার কথাগুলো শুনে যদি একটু ভালো লেগে থাকে, কথাগুলো ভালো লাগে নাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share করে আমার সাথেই থাকবেন। আমি আসতেছি আবারও মালয়েশিয়ার সৌন্দর্য নিয়ে। দেখতে থাকুন, Jailer 2 release করেছে, Jailer 2 trailer release হয়েছে, এটা দেখতে থাকুন আপনারা। ইউটিউবে সার্চ করবেন Jailer 2 লিখে চলে আসবে, দেখতে পারবেন। ও ভাই, মুভি কি দেখবো, ট্রেলার দেখেই অসাধারণ। ভালো থাকবেন সবাই।